ভিপিএনের দিন শেষ, ভিপিএন ছাড়াই ফেসবুক চলবে বাংলাদেশ। আর ভিপিএন ছাড়া কিভাবে ফেসবুক চালাবেন এই ভিডিওটিতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে আপনারা জানেন ফেসবুক চালানো যাচ্ছে না, কিন্তু আপনারা কিছু কিছু লোক ফেসবুক ব্যবহার করতেছেন ভিপিএনের মাধ্যমে, যা খুব একটা বেশি নিরাপদ নয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভিপিএন ছাড়া সম্পূর্ণ লিগ্যাল পদ্ধতিতে আপনারা ফেসবুক ব্যবহার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনারা জানেন যে ফেসবুক অনেকে কিন্তু এখন ব্যবহার করতে পারতেছে না, কিন্তু আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকে কিন্তু এই ভিপিএন ছাড়াই ফেসবুক ব্যবহার করতে পারবে। তাই ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে আপনারা সার্চ বার পাবেন। আপনারা এখানে এই সার্চ বারে এসে আপনারা এখানে opera mini লিখে এখন আপনারা সার্চ করবেন। এই opera mini ব্রাউজার সম্পর্কে আপনারা কম বেশি অনেকেই জানেন। আপনারা এখান থেকে opera mini লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। এই opera mini লিখে এখান থেকে সার্চ করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে একটু ইন্টারফেস আপনারা দেখাতে পারে, এখানে বলতে পারে সামথিং ওয়ান্টেড রং। তো এটা দেখালে কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে ট্রাই এগেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনাদের opera mini এটা চলে আসবে। তো আপনারা এখানে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা opera mini এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, আপনারা সর্বপ্রথম এখান থেকে opera mini টি ইনস্টল করে নেবেন। এখান থেকে opera mini ইনস্টল করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। opera mini ওপেন বাটনে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিছু সময় লোডিং নেবে এই opera mini টি। এখানে দেখতে পাচ্ছেন যেরকমভাবে লোডিং নিচ্ছে ঠিক এরকমভাবে লোডিং নেবে। আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন এই লোডিং নেওয়া পর্যন্ত। এখান থেকে এই লোডিং নেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যালাউড নামের একটা অপশান আসবে। আপনারা এখান থেকে যে অ্যালাউ বাটন নিচে দেখতে পাচ্ছেন, আপনারা এখন এখান থেকে এই অ্যালাউ বাটনের উপর ক্লিক করে দিবেন। এই অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক এনিথিং অ্যাডস নামের একটা অপশান, আর না নিচে আসে কন্টিনিউ। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন save up to 90 of data, মানে 90% ডাটা সেভ করবে। সেই জন্য এখান থেকে যে কন্টিনিউ বাটন আপনারা দেখতে পাবেন, এখান থেকে এই কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন set Opera mini as default. আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা এই ডিফল্ট এটার উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। ডিফল্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা তিনটা বা দুইটা এরকম অপশান পাবেন, যে কোনো আপনার ক্রোম ব্রাউজার আছে। তাই আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে মিডিলে যে opera mini যেখানে দেখতে পাবেন, মিডিলে থাকার যেখানে থাকে এখানে থেকে opera mini টি আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা opera mini সিলেক্ট করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এরকম লোডিং হবে, লোডিং হওয়ার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ইনস্টাগ্রাম, ফেসবুক, গুগল আর অনেক কিছু আছে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই ফেসবুকের উপর আপনারা ক্লিক করবেন।
এখান থেকে আপনারা ফেসবুকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে যে স্বাভাবিকভাবে আপনার যে মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে আপনার যে পাসওয়ার্ড সেটা দেওয়া লাগে, সেটা আপনারা দিয়ে আপনাদের ফেসবুক এখান থেকে লগ ইন করতে হবে। আমি সবগুলো দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা লগ ইনের উপর ক্লিক করলে দেখতে পাবেন যে আপনাদের ফেসবুক কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো আপনারা কি এমনকি এখান থেকে আপনারা ফেসবুক পেজ যদি আপনারা ব্যবহার করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। ফেসবুক পেজেরও কাজ বাজ সব কিছু আপনারা করতে পারবেন চাইলে। আর দেখতে পাচ্ছেন কতটা ফাস্ট ফেসবুক। তাই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।